ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন। এই আল্লাহর নবীর খতমে নবুওয়াতের উপরে যারা আক্রমণ করছে, ভণ্ড মিথ্যা নবুওয়াতের দাবিদার এই সকল গোলাম আহমদ কাদিয়ানীদের অনুসারীদের বিরুদ্ধে সারা দুনিয়ার ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে তারা কাফের, তারা অমুসলিম, তারা মুসলমান হতে পারে না। রাষ্ট্রীয়ভাবে এই ওলামায়ে কেরামের মতের সাথে যিনি একমত পোষণ করে সরকারের কাছে দাবিকে জোরালোভাবে উপস্থাপনের জন্য আগামী ১৫ই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে সৌদি আরব, ভারত, পাকিস্তান, মিশর বিভিন্ন দেশ থেকে বড় বড় ইসলামী স্কলাররা সেখানে অংশগ্রহণ করবেন। আমি এই প্রত্যন্ত অঞ্চলের মুসলমান ভাইদের কাছে দাওয়াত রাখবো, আমরা ১৫ই নভেম্বরের ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের খতমে নবুয়ত আন্তর্জাতিক সম্মেলনকে সফল করার জন্য যার যার অবস্থান থেকে আমরা সাধ্য অনুযায়ী ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। প্রাসঙ্গিকভাবে আপনাদেরকে একটা দাওয়াত দিব। আলহামদুলিল্লাহ, আমাদের এই বাংলাদেশে ওলামায়ে কেরাম যুগে যুগে এই ভণ্ড নবুয়তের দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর মিথ্যা দাবি এবং তার অনুসারী তারা যে অমুসলিম কাফের, তারা ইসলামের গণ্ডির মধ্যে নেই, তাদের জন্য ইসলামের নাম ব্যবহার করার কোনো অধিকার নাই। তারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধের মতো সংখ্যালঘু অমুসলিম। এই কথাটাকে সুস্পষ্ট করার জন্য ওলামায়ে কেরাম সারা দেশের মধ্যে ধারাবাহিকভাবে এই আলোচনা, আন্দোলন, সংগ্রাম সবসময় করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় আগামী ১৫ই নভেম্বর, কত নভেম্বর? আগামী ১৫ই নভেম্বর, আজকে হইল ২৪ অক্টোবর, মানে আর ২০-২২ দিন পরে ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন। এই আল্লাহর নবীর খতমে নবুওয়াতের উপরে যারা আক্রমণ করছে, ভণ্ড মিথ্যা নবুওয়াতের দাবিদার এই সকল গোলাম আহমদ কাদিয়ানীদের অনুসারীদের বিরুদ্ধে সারা দুনিয়ার ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে তারা কাফের, তারা অমুসলিম, তারা মুসলমান হতে পারে না। রাষ্ট্রীয়ভাবে এই ওলামায়ে কেরামের মতের সাথে যিনি একমত পোষণ করে সরকারের কাছে দাবিকে জোরালোভাবে উপস্থাপনের জন্য আগামী ১৫ই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে সৌদি আরব, ভারত, পাকিস্তান, মিশর বিভিন্ন দেশ থেকে বড় বড় ইসলামী স্কলাররা সেখানে অংশগ্রহণ করবেন। আমি এই প্রত্যন্ত অঞ্চলের মুসলমান ভাইদের কাছে দাওয়াত রাখবো, আমরা ১৫ই নভেম্বরের ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের খতমে নবুয়ত আন্তর্জাতিক সম্মেলনকে সফল করার জন্য যার যার অবস্থান থেকে আমরা সাধ্য অনুযায়ী ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। কি বলেন ইনশাআল্লাহ?
আমরা কত উদ্দেশ্যে ঢাকায় যাই, আল্লাহর নবীর ইজ্জত এবং তার শান মান রক্ষায় আমরা একবার ঢাকায় যেতে পারবো না ইনশাআল্লাহ? দল বলে ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের নেতৃত্বে আগামী ১৫ই নভেম্বরের খতমে নবুয়ত সম্মেলনে আমরা অংশগ্রহণ করে আল্লাহর নবীর ইজ্জত, তার শান মান রক্ষায় আমরা অগ্রণী ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা আমাদের এই অঞ্চলের সাধারণ মুসলমানদেরকে, তারা যেন বিভ্রান্ত হইয়া তাদের অমূল্যবান সম্পদ ঈমান হারা হইয়া বেঈমান হয়ে যেন কবরে না যায়, এটার জন্য আমাদের পেরেশানি থাকা দরকার, আমাদের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা দরকার। আল্লাহ পাক এই অঞ্চলের ওলামায়ে কেরামকে ব্যাপকভাবে মুসলমানদের মধ্যে জনসচেতনতা তৈরি করার উদ্যোগ গ্রহণ করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি যেই কথাটা বলতেছিলাম যে আল্লাহ পাক মানব সৃষ্টির সূচনা লগ্ন থেকেই মানুষের সঠিক পথ নির্দেশনা দেওয়ার জন্য নবী রসুল পয়গাম্বরদেরকে পাঠাইছেন, আসমানি কিতাব পাঠাইছেন। কিন্তু আমাদের নবীর আগমনের মধ্য দিয়া নতুন করে নবী রসুল পয়গম্বর দুনিয়াতে আসার পথ রুদ্ধ হয়ে গেছে। প্রশ্ন থেকে যায়, তাহলে মানুষের হেদায়েতের পথ কিভাবে উন্মোচিত হবে, মানুষ কিভাবে তাদের সঠিক পথের দিশা পাবে, তার বিকল্প ব্যবস্থা কি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে নবী রসুল আসবে না, কিন্তু নবী রসুলের এই ধারাবাহিকতা, তাদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্বের ধারাবাহিকতা দুনিয়াতে অব্যাহত রাখার জন্য যুগে যুগে নবীর ওয়ারিস ওলামায়ে কেরাম ইসলামের পক্ষে আল্লাহর নবীর সেই দায়িত্বের ধারাবাহিকতা অব্যাহতভাবে পালন করে যাবে। পাশাপাশি আসমানি কিতাব সমূহ, আগের যত আসমানি কিতাব আছে সেইগুলো সংরক্ষিত নাই। আমাদের নবীর উপরে যে কিতাব নাজিল হয়েছে ওই কিতাব যেন কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকে, এর জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে নিজেই ঘোষণা করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি কোরআন নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআন সংরক্ষণের জিম্মাদারি আমি রব্বুল আলামিন স্বয়ং নিজেই গ্রহণ করতেছি। আল্লাহ পাক তার এই ঘোষণা, তার এই অঙ্গীকার তিনি বাস্তবভাবে কইরা আমাদেরকে দেখাইছেন। ১৫০০ বছর আগে মক্কা নগরীতে আমাদের নবী হাবিবের পাকের উপরে কোরআন নাজিল হয়েছে। আজকে ১৫০০ বছর পরে আমরা সেই কোরআন হুবহু ওইভাবেই আমরা শিখতে পারছি, ওইভাবে আমরা পড়তে পারছি, যেভাবে আল্লাহ রসুল তার সাহাবায়ে কেরামকে কোরআন শিখিয়েছে। এটা সম্ভব হয়েছে কিভাবে? স্বয়ং আল্লাহ পাক যেহেতু এটা সংরক্ষণের জিম্মাদারি গ্রহণ করেছেন। দেখেন, কোরআনের পূর্বে ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ হয়েছে। কোরআন আর ইনজিলের মধ্যে 600 বছরেরও কম পার্থক্য, কিন্তু ইনজিল আল্লাহর নবীর জামানা আসার আগেই আসল অবস্থার উপরে আর টিকে থাকে নাই, তার মধ্যে বিভিন্ন রকমের পরিবর্তন সাধিত হয়ে আসছে। আর আজকে ১৫০০ বছর পরেও কোরআনে কারীম সারা দুনিয়াতে আছে। আপনি মক্কার কোরআন, বাংলাদেশের কোরআন, আমেরিকার কোরআন মিলা দেখেন, কোন কোরআনের মধ্যে একটি হরফের একটি জের জবর নোক্তার কোনো পার্থক্য নাই। সাহাবায়ে কেরামের জামানার কোরআন এখনো মিউজিয়ামে, জাদুঘরে সংরক্ষিত আছে। সেই কোরআনের সাথে আমাদের কাছে থাকা কোরআন মিলিয়ে দেখেন, একটি হরফ একটি নোক্তারও কোনো পরিবর্তন নাই। আল্লাহ পাক কুদরতিভাবে সংরক্ষণের ব্যবস্থাপনা করেছেন। এর জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের জামাত পাঠান নাই। আল্লাহ তাআলা যুগে যুগে মানুষের মধ্য থেকেই কিছু মানুষের সিনাকে আল্লাহ তাআলা কোরআন সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা বাছাই করেছেন, এবং এমন মানুষের সিনাগুলাকে বাছাই করেছেন, এটা যে আল্লাহই হেফাজত করছেন, এটাকে আল্লাহ চোখে আঙ্গুল দিয়া দেখায় দেন। আপনারা আজকে যাদের দুইজনকে পাগড়ি দেওয়া হলো, ১১ বছর আর ১২ বছর, আলহামদুলিল্লাহ দেশে এখন বিভিন্ন জায়গায় ৬ বছর ৭ বছরের বাচ্চারাও ৩০ পারা আল্লাহর কালাম তাদের সিনার মধ্যে ধারণ করার মতো সৌভাগ্য আল্লাহ তাআলা দান করতেছেন। ৬-৭ বছরের একটা বাচ্চা, তার হাতে তো তার বাবা মা ৫০০ টাকা দেওয়ারও আস্থা রাখতে পারে না, রাখে? ৫০০ টাকা দিতেও তাদের দ্বিধাবোধ হয় যে এ ৫০০ টাকা কি করতে পারবে না, সংরক্ষণ করতে পারবে না। আর আল্লাহ পাক ওই সন্তানদের, ওই বাচ্চাদেরকেই আল্লাহর কালাম সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা মনোনীত করেছেন। দেখায় দিতে চান যে তোমরা যার উপরে ৫০০ টাকার আস্থা রাখতে পারো না, আমি তাদের মাধ্যমেই আমার কোরআন সংরক্ষণের আমি ব্যবস্থা করতে পারি। আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ হাফেজে কোরআন তৈরি হচ্ছে। আর এই হাফেজে কোরআন তৈরির কারখানাই হলো এই সকল মাদ্রাসাগুলো। এই যে জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা, যেগুলো আমাদের বাংলাদেশে কওমি মাদ্রাসা হিসেবে পরিচিত, দেওবন্দি ধারার মাদ্রাসা হিসেবে পরিচিত। আলহামদুলিল্লাহ এখন তো মাদ্রাসায় ঘর দুয়ার হচ্ছে, বিল্ডিং হচ্ছে, সুন্দর সুন্দর অট্টালিকা হচ্ছে। এক সময় ছিল আমাদের পূর্বসূরি ওলামায়ে কেরাম, আমাদের বুজুর্গানে দ্বীন, তারা না খেয়ে বাঁশতলায় গাছতলায় বসে, টিনের ঘরে আর ছলের ঘরে বসে আল্লাহর কালাম সংরক্ষণের এই দায়িত্ব তারা পালন করে গেছে।
আল্লাহ তাআলা আস্তে আস্তে সহজ করে দিয়েছেন। আমরা দুর্বল, আমাদের জন্য দায়িত্বটাও সহজ করে দিয়েছেন। এরপরেও যদি আমরা সংরক্ষণে ব্যর্থ হই, তাহলে এটার দায় আমাদের কাঁধে তুলে নিতে হবে। এই জন্য কোরআন শিক্ষার যে ব্যবস্থাপনা, মুসলিম সমাজের ইমানি দায়িত্ব এবং ফরিজা, এই কোরআন শিক্ষার এই ধারা, আল্লাহ প্রদত্ত ইসলাম, এটা হলো সর্বশ্রেষ্ঠ মানব জীবন পরিচালনার উৎকৃষ্ট একটা জীবন ব্যবস্থা। এই ইসলামের শিক্ষা, ইসলামের চর্চা সমাজের মধ্যে, দেশের মধ্যে, মুসলমানদের মধ্যে এটাকে পরিচালনা করা, এটাকে লক্ষ্যে রক্ষা করা, এটাকে এগিয়ে নেওয়া, এটাও মুসলিম সমাজের দায়িত্ব এবং কর্তব্যের গুরুত্বপূর্ণ অংশ বিশেষ। আজকে আমরা অত্যন্ত দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করি, 90% মুসলমান দেশে primary school, high school, college, university, যেখানে 90% মুসলমানের সন্তান লেখাপড়া করে, অত্যন্ত দুঃখজনক বাস্তবতা যে কোরআন সুন্নাহর আলোকে প্রতিটা মুসলিম সন্তানের জন্য ন্যূনতম কোরআন এবং মৌলিক ইসলাম শিক্ষা গ্রহণ করা যেখানে ফরজ ছিল, সেই ফরজ কর্তব্য পালনের এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও তার সুব্যবস্থা রাখা হয়নি। এটা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কোরআন সুন্নাহর শিক্ষা, ইসলামের শিক্ষা, ধর্মীয় শিক্ষা, এটাকে নিশ্চিত করার জন্য সচেতন হওয়া, সচেষ্ট হওয়া, এর জন্য সোচ্চার হওয়া, এটা মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। আমরা দুঃখজনকভাবে প্রত্যক্ষ করছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারও বিগত 15 বছর 16 বছরের ফ্যাসিস্ট ইসলাম বিদ্বেষী।